نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يحل مال امرئ مسلم إلا بطيب نفسه، أو كما قال عليه الصلاة والسلام. ইসলাম বিয়ের ব্যবস্থাপনাকে সহজ করার ব্যাপারে তাগিদ করেছে। শরীয়তের দৃষ্টিতে একজন নারী একজন মেয়েকে বিয়ে দিতে গেলে উল্লেখযোগ্য কোনো খরচ নাই। কারণ হলো, বিয়ের ক্ষেত্রে যে মৌলিক খরচগুলো আছে, এক হলো সামর্থ্য অনুযায়ী মোহর প্রদান করা, দ্বিতীয় বিষয় হলো সামর্থ্য অনুযায়ী অলিমা করা। এই সব কিছু হলো ছেলে পক্ষের দায়িত্ব। মেয়ে পক্ষের আর্থিক কোনো দায় দায়িত্ব শরীয়তের দৃষ্টিতে নাই। যে আমাদের দেশে বরযাত্রী প্রথা নামে যে একটা বিষয় আছে, যে বিয়ে হওয়ার পর কনেকে উঠিয়ে আনার জন্য বিশাল একটা বহন নিয়ে ছেলে পক্ষের লোকেরা গিয়ে কনে পক্ষকে নিয়ে আসে, এই ধরনের কোনো নজির, কোনো দৃষ্টান্ত সাহাবায়ে কেরামের জীবনীতে পাওয়া যায় না। বরং এর উল্টো বিষয় পাওয়া যায়, সেটা হলো যে ছেলের সাথে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হয়েছে, এই মেয়েকে মেয়ের পিতা নিজে ছেলের ঘরে উঠিয়ে দিয়ে এসেছেন। যেমন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন, বিয়ের পর যখন প্রায় 3 বছর পরে তিনি রাসূলের ঘরে আসেন, তখন এই ঘটা করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বিশাল আয়োজন হয়েছে, সেখানে বরযাত্রী খাওয়ার পরে নিয়ে এসেছে, এটা পাওয়া যায়নি। বরং হযরত আবু বকর নিজে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দিয়ে এসেছেন।
এরকমভাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয়, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হজরত আলীর ঘরে দিয়ে এসেছেন। সাহাবায়ে কেরামের জীবনীতে এটাই ছিল যে মেয়ে বিয়ে হওয়ার পরে এখানে বরযাত্রী আসবে এরকম না, বরং মেয়েকে ছেলের ঘরে পিতা কিংবা অভিভাবকরা দিয়ে আসবে। তাবিঈদের যুগে এরকম ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের বিয়ে হয়েছিল হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহর সাথে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তার মেয়েকে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িবের ঘরে দিয়ে এসেছেন। তো সাহাবায়ে কেরামের জীবনীতে, রাসূলের জীবনীতে, রাসূলের যুগে, সাহাবায়ে কেরামের যুগে বরযাত্রীর কোনো প্রচলন, যেটা আমাদের দেশে যেই ধরনের প্রচলন, এই প্রচলন পাওয়া যায় না। বরং বরযাত্রী আসবে না, সে জায়গায় মেয়েকে ছেলের বাড়িতে উঠিয়ে দিয়ে আসবে, এটাই নিয়ম ছিল। এজন্যে উত্তম হলো ছেলের সাথে যখন কোনো মেয়ের বিয়ে হবে, মেয়ের বাসায় ওরকম উল্লেখযোগ্য কোনো খাবারের আয়োজন হবে না, বরং মেয়ের বাবা, মেয়ের মাহরাম আত্মীয় এই মেয়েকে ছেলের বাসায় দিয়ে আসবে। এই আমলটা যদি চালু হয় তাহলে সাহাবায়ে কেরাম তাদের জীবনের সাথে অনেকটা মিল হবে। কিন্তু আমাদের সমাজে বিয়ে শাদীকে কেন্দ্র করে যত অনুষ্ঠান হয়, এগুলোর মধ্যে শরীয়তের তুলনায় অনেক বেশি সামাজিক প্রচলনটা প্রাধান্য পায়। এজন্য আমরা ব্যাপকভাবে দেখি যে অলিমা হবে কি হবে না এর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু মেয়ের বাসায় বরযাত্রী গিয়ে খাবার খাবে, এটা যেন একটা জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই যে বরযাত্রী প্রথা, এ বিষয়ে আসলে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? ইসলামের দৃষ্টিভঙ্গি এটাই যে সাহাবায়ে কেরামের জীবনীতে যেহেতু এটার দৃষ্টান্ত পাওয়া যায় না, এজন্য এই বরযাত্রী গিয়ে মেয়েকে উঠিয়ে নিয়ে আসবে, এই প্রচলনটা আস্তে আস্তে বন্ধ হওয়া উচিত। কারণ হলো এই প্রচলন যদি বন্ধ না হয়, বরং এটাকে অনেক বেশি জরুরি মনে করা হয়, তখন এটা অনেক বাবার জন্য কঠিন হয়ে দাঁড়ায়। আমাদের সমাজে যখন একজন পিতার একাধিক কন্যা সন্তান থাকে, তখন সে অনেক বেশি পেরেশান থাকে, সে কিভাবে তার মেয়েদেরকে বিয়ে দিবে এগুলো নিয়ে টেনশনে থাকে। কেন থাকে? কারণ মেয়েকে যখন বিয়ে দিবে তখন এই বরযাত্রী প্রথার নামে তাকে বিশাল একটা কষ্ট সহ্য করতে হবে। এজন্য আমাদের এই সমাজে যখন একজন পুরুষের অনেকগুলো মেয়ে হয়, তখন তার সমাজের মানুষের তিরস্কারের ভয়ে তার চেহারা মলিন হয়ে যায়, যেটা কোরআনে কারিমে বর্ণিত হয়েছে। জাহিলি যুগে একজন নারীর যখন জন্ম হতো, জন্ম হলে এই জন্মের যখন সুসংবাদ দেওয়া হতো, তখন এই মেয়ের বাবার চেহারা মলিন হয়ে যেত, যেটা কোরআনে কারিমে এসেছে সূরাতুন নাহালের মধ্যে। ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম, যে যখন তাদের কাউকে কন্যা সন্তান জন্মগ্রহণের সুসংবাদ দেওয়া হয়, তখন তাদের চেহারা কালো হয়ে যায় এবং তারা অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে।